এর সাথে যদি একটা গিফট পাওয়া যায় বেশ ভালোই লাগে, তাই না? পরোটা শেষ হয়ে যাবে, কিন্তু এই খুন্তিটা রয়ে গেল, চিরকাল মনে থেকে যাবে যে একটা পরোটা প্যাকেটের সাথে এই খুন্তিটা পাওয়া গিয়েছিল। যত্ন সহকারে রেখে দেবো। দিদিরা সবাই আমাকে একটা করে পরোটার প্যাকেটের আবদার করেছে, ওদের জন্য তো অবশ্যই নিয়ে যাব। তো এই অফারটা যদি আর কয়েকদিন থাকে তো বেশ ভালোই হয়, তাহলে সবার জন্য একটা করে খুন্তিও পাওয়া যাবে, ওরাও বেশ খুশি হবে যে যাক পরোটাগুলোর সাথে একটা করে খুন্তি পেলাম। মানে পরোটাগুলো ব্যাঙ্গালোরে থাকবে না, কিন্তু এই খুন্তিটা যদি পাওয়া যায় তাহলে ওদের কাছে একটা স্মৃতি থেকে যাবে।
এই দেখো আমাদের আজকার অতিথি আয়ুষী, অনেকেই চিনবে আর অনেকেই আজকে প্রথমবার দেখবে। চিন্টু ছোটবেলাকার বন্ধু, সব বিয়ে বিতে একসঙ্গে পড়েছে, ও ব্যাঙ্গালোরে পড়াশোনা করে। কবে থেকে আসবো আসবো করছে, আজকে আসার সময় হয়েছে। দেখছে এবার তো চলে যাবে এরা, আর তো দেখা হবে না, ওই জন্য লাস্ট একবার দেখা।
না, একবার জানা হয়ে গেলে তখন আসা যাবে।
হ্যাঁ এবার আসবে, বললো যে এখন এবার মাসে মাসে আসবো, মাঝে মাঝে চিন্টুর সঙ্গে দেখা করে যাব। কারেন্টটা চলে গেল, রান্না বান্না আমি লেগে যাব, ওই জন্য ওদেরকে একবার দেখিয়ে নিলাম। এবার আমি রান্নাঘরে চললাম, রান্না বান্না করি। সকাল সকাল চিন্টুকে দিয়ে বাজার করে নিয়েছে। তুই যাবি নাকি ইয়েতে কলেজ কালকে?
কালকে ছুটি আছে,
আর সব বন্ধুরা যাচ্ছে আজকে?
স্টুডেন্টরা যাচ্ছে।
কম্পেনসেশনের লিস্ট দিয়েছে, 48 ঘন্টার পড়েছে কম্পেনসেশন চিন্টুর। এখন আবার কি হবে জানা মুশকিল, টিকিট ক্যান্সেল করতে হবে কি না। চিন্টু যাওয়ার কথা ছিল, তো আজকে আর গেল না, ও কালকে গিয়ে ম্যামের সঙ্গে কথা বলবে। কি যে হচ্ছে বুঝতে পারছি না। আর বাড়ি যাওয়ার মনস্থির করে নিয়েছি তো, এখন আর ভালো লাগছে না থাকতে। এটা যদি আমরা টিকিটটা যদি পরেই করতাম তাহলে আর কয়েকদিন থেকে গেলে অসুবিধা হতো না, কিন্তু টিকিট হয়ে গেছে, একটা বাড়ি যাওয়ার মনস্থির করে নিয়েছি। এই সময় যদি একটা করে বাধা আসে না।
তো ও তো অনেক রকম করে, আমি দেখিও।
আমি আগের থেকেই, তুমি কাকে বলছো?
হ্যাঁ, ও
আমি আগে ওর সাথে 24 ঘন্টা কথা চলছে। আমি যখন চিকেন পিকনিক
হ্যাঁ, পিকনিক করেছিলিস না?
পিকনিক, তারপরে ও হ্যাঁ অনেক
ছিল, চিকেনের রোস্ট বানিয়ে ওকে ছবি তুলে তুলে পাঠাচ্ছিলাম।
বাবা, নিয়েছিলাম, করে নিয়ে এতক্ষণ বসে বসে আয়ুষের সঙ্গে গল্প করছিলাম।
সব সব কত।
আর চিন্টু একবার গিয়েছিল কলেজ, ওই যে কম্পেনসেশনের ব্যাপারে কথা বলার জন্য। তো এই এখনই এলো, আমি এলাম রান্নাঘরে, খাবার দেবো ছেলে মেয়েগুলোকে। এই নাগেটসটা একটুখানি ভাজবো, তখন ওইটা ভেজেছিলাম, এটা এখন ভাজবো ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে মাটনটা আর একটু ফুটিয়ে নিলাম।
এখানে ভাত, আজকে সেরকম কিছু করিনি, খুব হালকা ফুলকা করলাম। আর এখানে আছে পেঁয়াজ আলু পোস্ত আর মুগের ডাল। এই হচ্ছে হালকা ফুলকার মধ্যে সুন্দর একটা মেনু, তাই না? আজকালকার বাচ্চারা সবজি খেতেই চায় না, কি আর সবজি বানাবো? আমার ছেলেরা খেতে চায় না, ওই জন্য আমার মনে হয় যেন সবাই খায় কি না, ওই জন্য রিস্ক নিই না। সবজিপাতি বানিয়ে সেই নষ্ট করে আমাকেই খেতে হবে 4 দিন 5 দিন। ওখানে চিন্টুর বাবা ছিল, আমরা দুজন মিলে শেষ করে দিতাম, কিন্তু এখানে আমার একার পক্ষে ওই 3-4 দিন ধরে সবজি খাওয়া অসম্ভব ব্যাপার। ওই জন্য একটু পোস্তই করলাম। আর এই যে নাগেটস ভেজে দেবো, এটা হয়ে গেল কাটলেট। ফ্যানটা বন্ধ কর, ঠান্ডা হয়ে যাবে খাবার। ঠান্ডাই তো আছে, তাও ফ্যান কেন চালাচ্ছিস?
আমার গরম লাগছে, আমি এলাম এখন।
কোথায় গিয়েছিলিস তুই? ফোন পাচ্ছি।
আরে ওই সাদা ইয়েটা কুর্তাটা ছোট হয়ে গেছে না, ওটা রিফান্ড করে দিলাম।
আসবে এর মধ্যে?
হ্যাঁ,
এর মধ্যে এসে যাবে?
নিয়ে চলে গেল।
দিয়ে গেল আবার?
হ্যাঁ,
নিয়ে গেল তো, দিয়ে যাবে কবে?
দিয়ে আর যাবে না, ওটা নিয়েই গেল। বস। आपको मैंने कहीं देखा है, कहाँ देखा है? अरे ये घर आपका है क्या? हाँ। अरे आप खाना खा रहे थे, दाल सांभर और राइस खा रहे थे। सही है भाई।
কি খেয়েছে ওটাও দেখেছে।
আরে ডাল ভাত খাচ্ছিলাম, সাম্বার রাইস বলছিলাম।
কি অবস্থা? ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ আমি বসবো, তোমাদেরকে খাইয়ে নি তারপর বসবো। বাচ্চা 3:30, ছেলেগুলো খেয়ে দিয়ে চলে গেল, আমি বসলাম।
চুল দেখি মাটনের ঝোলটা কেমন হয়েছে। দারুণ হয়েছে। এই যে একটু পাতলা পাতলা করেছে। বললাম একটু মুখ মিষ্টি করে, ওই জন্য দই আর মিষ্টি। আর দইয়ের ভাঁড়গুলো কি সুন্দর! এই দইয়ের ভাঁড়গুলো আমাদের ওখানে পাওয়া যায়, একটু বড় বড়, নবদ্বীপের। চিন্টু, দইয়ের ভাঁড়গুলো কি সুন্দর রে! এই প্রথম এলো এরকম দইয়ের ভাঁড়।
হ্যাঁ, ওটা আনা হবে আলাদা জায়গা থেকে।
রসগোল্লা, মিষ্টি লাল দই।
তখন সেকেন্ড সেমিস্টার
মিষ্টিটা একটু টেস্ট করে তোমাদেরকে বলি কেমন।
তো অত বলেনি
ভালো, তবে নলেন গুড়ের নয়। একটু দইটা খাই আগে, মিষ্টিটা না, আগে দইটা খেতে হবে, তবে না। একটু টক, ভালো
একদিন হয়েছে কিন্তু ওটা মানে
না, কিন্তু এটা নলেন গুড়ের নয়, লাল লাল করেছে কিন্তু নলেন গুড়ের নয়।
এটা গুড়ের রসগোল্লা নয়, মানে ওরকম টাইপের দেখতে।
হ্যাঁ, একটু ইয়ে মানে ওই যে স্পঞ্জ টাইপ।
হুম।
আমাদের ওখানেরটা এতটা স্পঞ্জ না। মিষ্টি আছে দইটা, আমার তো একটু টক লাগলো।
ঠিকই আছে।
আসলে আমি কি মিষ্টিটা খেয়েছি আগে, তারপর দইটা খেয়েছি।
আসবো আবার।
একটা বছর পর, মানে গত বছর এসছে চিন্টু, এক বছর পর এলে। তবে অনেক আনন্দ করলাম, গল্প করলাম, প্রচুর গল্প করেছি বলো। এই যে দাদা বোনকে পৌঁছাতে যাচ্ছে,
ঠিক আছে তোর উবার করলে
হ্যাঁ। হুম।
সাবধানে যাবে।
পৌঁছে গেছি সবাই। আনতে যাবে হ্যাঁ, নেক্সট টাইম বানালে বলিস, আমাদের জন্য।
5:30টার সময় আয়ুষী গেল, তারপর এসে একটুখানি আমি এখানটায় ফোন দেখলাম, আর চিন্টু ওই ঘরে একটুখানি গান গাইছিল দরজা বন্ধ করে, গান টান গেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তো 8টার সময় উঠলাম, উঠে নিয়ে একটুখানি চা বানালাম, খেলাম, তারপর দিদিদের সঙ্গে ফোনে কথা বললাম, দুবার গেলাম চিন্টুকে তুলতে, কিন্তু দেখছি ছিটকিনি লাগানো আছে, আমি তুলতেও পারছি না। নিয়ে গল্প করতে করতে ভুলে গেছি। যখন 10টা বাজে তখন আমার মনে পড়েছে, আরে চিন্টু তো অনেকক্ষণ শুয়েছে, দরজাটা ঠুকেছি, চিন্টু চিন্টু চিন্টু, তারপর ওর ঘুম ভেঙেছে। 10টার সময় উঠলো ঘুম থেকে, এখন গেম খেলছে। আর আমিও সবার সঙ্গে একটুখানি গল্প করলাম, দিদিদের সঙ্গে, তারপর চিন্টুর বাবার সাথে, রূপা ফোন করেছিল, ওর সাথে একটুখানি গল্প করলাম। গল্প করে খাওয়া দাওয়া করে এখন বসে বসে ভিডিও এডিটিং করছিলাম। করতে করতে দেখলাম আমি লাস্টটুকু আর করিনি, সে যে আয়ুষী গেছে তারপর আর ভিডিও করা হয়নি, ভুলে গেছি। এখন এই লাস্টে একটু করতে ভুলেই যাই। এখন ঘড়িতে কটা বাজছে দেখেছো? দেখো 12:45 বাজছে। ডাস্টবিনটা ওখানে দিয়ে রেখেছি, এখনও পর্যন্ত বার করিনি। নিয়ে ভাবলাম যে না, এবার শুতে যাব, আগে ভিডিওটা এডিটিংটা কমপ্লিট করে নিই, ব্লগটা শেষ করে নিই, তারপর যাব শুতে। তা আজকে একদম শোয়ার সময়ই ব্লগটা আমি শেষ করছি, অন্যদিন তো অনেক আগেই শেষ করে ফেলি। বাড়ি যাওয়ার যে একটা আনন্দ ছিল, সেই আনন্দটা কোথাও না কোথাও একটুখানি থেমে গেছে। ওই যে চিন্টুর ওই কম্পেনসেশনের ব্যাপারটার জন্য, ওটার জন্য একটু টেনশনে আছি। দেখা যাক, 20 তারিখটা না এলে কিছু বলা যাচ্ছে না। 20 তারিখ আসুক, তারপর বুঝতে পারবো যে আমরা বাড়ি যাচ্ছি না যাচ্ছি না। তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাত্তা।